পুরোটাই মধু। সুইংগাম যেভাবে খায় না সেমভাবে খাবেন।
এই পট খাবো না, আপনি আমাকে ওই যে মধু বের করে।
না না, এটাই খেতে হয়,
এটা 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 কোনো রকম কোনো ময়লা নাই, কোনো রকম।
কোনো রকম কোনো ময়লা নেই।
আপনি একদম নিঃসন্দেহে খাবেন।
ওরে বাবা রে, কি কন আপনি, গায়ে পড়বে হলো দূর থেকে আয়,
রাইট। সুইংগাম ঠিক যেভাবে খাই, মানে আপনি নিঃসন্দেহে খাবেন, এটা কোনো ময়লা নাই। মৌমাছি থাকে কোনো ভেজাল জন্য
পবিত্র জিনিস না, ছোট রোগী করো ভাই।
এটুকু মধু খেয়ে পারবেন না আপনি।
হুম,
শুভ হাই শুভ,
এরকম হয়ে থাকবে, লাস্টে ছোটো চুইংগাম থাকবে।
হ্যাঁ ছোটো করে দিচ্ছি
হুম, এটা থেকে কিন্তু মোমবাতি আয় ভাই।
সবের থেকে হবে। কি আপনার খাইতে কোনো ডাউট মনে হচ্ছে?
হুম,
এতে কোনো ময়লা নাই, হলো মোম কিন্তু জাস্ট আপনি এক কোনো পায়খানা নেই। আর মৌমাছি চাকা চাকা রাখা হলো পোলেন, যেটা বলে না গুগোড়া, কিন্তু পোলেন মানে ফুলের গায়ে যে পরাগ থাকে না কুড়ো কুড়ো, ওইটাই থাকে চাকে। মৌমাছি চাকে কিছু রাখে না। ওরা যদি কোনো হাবি জাবি জায়গায় বসে তাও তার বক্সের ভিতরে ঢুকিয়ে দেবে না।
তাই
কোনো জায়গায় যদি যদি কোনো কিছু নিয়ে আসে।
অমৃত স্বাদ।